বিদেশে এত বছর থাকার পর অবশেষে কলকাতায় ফিরে এসেছে দুর্জয়। বাড়ির দিকে রওনা দিয়েছে। অনিশা বারবার করে দুর্জয়কে বলে, জয়, আমাদের কিন্তু আজকে বিজি শিডিউল আছে, আর সব কিন্তু আমাদের কাজ করতেই হবে। জয় তখন বলে, আমি সব কিছুই করব, কিন্তু তার আগে আমি একবার বাড়িতে যেতে চাই, মায়ের সাথে দেখা করতে চাই। এদিকে রানী মায়ের আশীর্বাদ নিয়ে আজকেই হসপিটালে জয়েন করছে। ছোট্ট দুনি তার মাকে খুব ভালোবাসে, রানীকে অনেক বেশি ভালোবাসে আদিত্যবাবুর বাবা মা। আদিত্যবাবু নিজেও ভালোবাসে আর সাপোর্টও করে। এর মধ্যে রানী তো চলে এসেছে হসপিটালে। অন্যদিকে বাড়িতে শুক্লারা সবাই মিলে অপেক্ষা করছে কখন দুর্জয় আসবে। দুর্জয়ের সাথে ফোনে কথা হয়েছিল শুক্লার। বিনায়ক বলে, কি শুক্লা, তোমার ছেলে তো এখনও আসলো না, আদৌ আসবে কিনা সন্দেহ আছে। শুক্লা তখন বলে, সবসময় তুমি আমার ছেলেকে নিয়ে এমন কেন বলো গো, ও আসবে, আমি নিজের হাতে রান্না করেছি আর আমার ছেলে আসবে না সেটা তো হতেই পারে না, তাই না? আমি জানি আসবে জয়। অনিশা বারবার করে ড্রাইভারকে বলছিল দুর্জয়কে বাড়িতে ছেড়ে আসার জন্য, কিন্তু দুর্জয় ঠিক করে এতগুলো বছর পর এসেছে, সে নিজেই ড্রাইভ করে বাড়িতে যাবে। কিন্তু হঠাৎই রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট ঘটে। রানী জানতে পারে দুর্জয়ের অ্যাক্সিডেন্টের কথা। দুর্জয়কে হসপিটালে নিয়ে আসা হচ্ছে। রানী ইতিমধ্যেই খুব ভেঙে পড়েছে, কিন্তু রানী স্বীকার করে, আজ আমি ডাক্তার হয়েছি, আজ আমাকে দুর্জয়ের পাশে থাকতেই হবে। দুর্জয় কী করেছে, কেন করেছে, সে সমস্ত কিছু আজকে আর আমি কিচ্ছু মনে রাখবো না। এর মধ্যেই দুর্জয়কে নিয়ে আসা হয়। রানী দুর্জয়ের অবস্থা দেখে ভয় পেয়ে গেছে। খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট হওয়ায় দুর্জয়ের অবস্থা খুবই খারাপ। চারিদিকে সবাই মিলে ঘিরে ধরেছে দুর্জয়কে। ডাক্তাররা বলে, এই সরো সরো সরো, এক্ষুনি ওনাকে নিয়ে যেতে হবে ওটিতে। দুর্জয়ের অবস্থা দেখে রানী তো খুব ভয় পায়। দুর্জয় রানীকে দূর থেকে দেখে চিনতে পারে, হাত বাড়িয়ে দেয়। রানীও হাত বাড়াতে গেলে পারে না। যেহেতু সবাই মিলে দুর্জয়কে ঘিরে ধরেছিল, তাই রানী কোনোভাবেই আর দুর্জয়ের কাছাকাছি যেতে পারছে না। এরপর রানী বলে, দুর্জয়, দুর্জয়, তোমাকে সুস্থ হতেই হবে, আমি তোমাকে এইভাবে যেতে দেবো না দুর্জয়। এরপর রানীও ঠিক করে দুর্জয়ের চিকিৎসা করবে। বাড়িতে খবর দেওয়া হয়। জানতে পেরে সবাই মিলে রওনা দিয়েছে হসপিটালের উদ্দেশ্যে। শুক্লার অবস্থা খুবই খারাপ। এতগুলো বছর পর দুর্জয় ফিরেছিল, তাও এরকম একটা ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়েছে জানতে পেরে অবস্থা খারাপ হয়ে গেছে। এদিকে রানীও ডাক্তার হয়ে গেছে। শুক্লা সেটা খুব ভালো মতনই জানে। রানী দুর্জয়কে চিকিৎসা করবে বলে ঠিক করেছে, কিন্তু শেষ পর্যন্ত কি রানী পারবে দুর্জয়কে ঠিক করে তুলতে? দুর্জয়কে সুস্থ করার জন্য কিন্তু রানীও মরিয়া হয়ে উঠেছে।